Subscribe Zafar Khan Tech YouTube channel.
Dial না করে আপনার নম্বর জানার কয়েকটি উপায়। ফোনের সেটিংস চেক করুন। বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনে সেটিংস এর থেকে বড় ফোন সম্পর্কে এর থেকে বড় স্ট্যাটাস বা সিম স্ট্যাটাস এ যান। আপনার ফোন নম্বর সেখানে তালিকাভুক্ত করা হবে। আইফোনে সেটিংস এর থেকে বড় ফোনে যান। আপনার ফোন নম্বর মাই নাম্বার এর নিচে প্রদর্শিত হবে। আপনার পরিচিতি তালিকা চেক করুন। আপনার পরিচিতি অ্যাপ্লিকেশন খুলুন এবং আমি বা মাই ইনফো লেবেলযুক্ত একটি পরিচিতি খুঁজুন। আপনার ফোন নম্বর সেখানে তালিকাভুক্ত করা উচিত। একটি ডেডিকেটেড অ্যাপ ব্যবহার করুন। কল না করেই আপনার ফোন নম্বর দেখতে পারে এমন বেশ কয়েকটি অ্যাপ্লিকেশন পাওয়া যায়। কিছু জনপ্রিয় বিকল্পের মধ্যে রয়েছে what is my number এবং my number. সাহায্য চান। যদি আপনি নিজে আপনার নম্বর খুঁজে পেতে সমস্যায় পড়েন, তাহলে আপনার কোনো বন্ধু বা পরিবারের সদস্যকে আপনাকে কল করতে বলুন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.